আপনি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যান, যে রাজনীতিবিদ আসুক, সুন্দর রাজনীতি করে যাবে, সুন্দর একটা দেশ চালায় যাবে, আমাকে আপনাকে একটা সুন্দর পরিবেশ দিয়ে যাবে, আপনার আমার সন্তানকে একটা সুন্দর এনভায়রনমেন্ট দিয়ে যাবে। এই জিনিসটা আমরা বলি না তো, আমরা শুধু বলি কি সরকার পতন হোক। আরে সরকারের পতনের পাশাপাশি যে দুর্নীতি রোধ হোক, অনিয়মগুলো হোক, আমাদের আমলাতন্ত্র, যে আপনাদের নোংরা আমলাতন্ত্র, এটা এটা তাদের যে মানসিকতা, এটা অপসারণ ঘটুক, এটা আমরা বলি বলি না। আমাদের সবগুলো দরকার ভাই, সরকারের পতন দিয়ে না। আমার কথা হলো এই সরকার থাকুক আর যে সরকার থাকুক, অপসংস্কৃতিগুলো দূর হোক, অনিয়মগুলো দূর হোক। সরকার দুর্নীতি করবে, কিন্তু কার দুর্নীতি করে? আমি যদি যাই দুর্নীতি করে ওই টেবিলে বসে লাভ কি?
অবশ্যই।
আমাদের শিক্ষিত না, শিক্ষিত সবাই তো শিক্ষিত, সুশিক্ষিত কতজন? সুশিক্ষিত যে অন্যায় করবে না, অনিয়ম করবে না, দুর্নীতি করবে না, যে মানুষ আপনার আমার সেবা করবে, আমাকে আমি কেন বেতন দেই? সে আমার রাইটটুকু আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমার থেকে এক্সট্রা টাকা নেওয়ার জন্য না। আমার ট্যাক্সের টাকা দিয়ে আমি তাকে পে করতেছি আমার অধিকার সঠিকভাবে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমি ওইটা নিয়ে কথা বলি না, যার কারণে একটু আগে আমার জ্যাঠাতো ভাই গুলি খেয়েছে, আবার বহু মানুষ গুলি খাচ্ছে, বহু মানুষ মরছে। আমার আপন জ্যাঠাতো ভাই গুলি খেয়েছে একটু আগে, আবার কোথায় গেল? কুমিল্লাতে। কি বলবো, কাকে কি বলবো?
কুমিল্লাতে প্রচুর পরিমাণে গুলি করছে।
আপনি আমি অনেককেই বলি, আমরা যারা রাজনীতি করে আমাদের দেশে আওয়াজ তুলছেন, শুরু থেকে কোনো অন্যায়ের প্রতিবাদ করছেন, অনেকে বলে ওনারা তো প্রতিবাদ করছে, লুট গুম করছে, আর কি সাহসী, ছাত্রদেরকে মারছে না, পিছু ছাত্র মারছে না, পিছু হটছে, আপনারা পিছু হটলেন কেন?
আরো বেশি, আরো বেশি, আরো বেশি।
কিসের ক্ষমতার লোভ নিয়ে লাফাচ্ছেন আপনারা?
কেউই পিছু উঠবে না, কেউই পিছু উঠবে না।
শিক্ষা কারিকুলাম করছে, শিক্ষা ভাইয়া শুনেন,
আপু একটু সামনে আসতে ভালো হয়।
সামনে আসেন, সামনে আসেন,
আপু একটু সামনে আসতে ভালো হয়।
আপু সামনে আসেন। আমি আরেকটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে শিক্ষা কারিকুলাম করছে 9, 10, 6 থেকে, মানে যে কারিকুলামটা নতুন তৈরি করছে মাধ্যমিক লেভেলে, এই কারিকুলামের এই ধরনের কারিকুলাম দিয়ে কখনোই কোনো শিক্ষিত জাতি গড়ে উঠবে না, সবই অপদার্থ উঠবে। কারণ কি, যদি আমাদের এই সরকার আবার ইনশাল্লাহ আমরা নতুন সরকার গঠন করব, সেই সরকারের ক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমাদের কারিকুলাম যদি এই নতুন করতেই হয়, সেই কারিকুলামে অবশ্যই কারিকুলাম মানে কি, হাতে খড়ি শিক্ষা, অর্থাৎ আমরা হাতে কলমে শিখবো। আমরা যদি ধরেন আইসিটি পরীক্ষা, আইসিটি দিচ্ছি, আমরা হচ্ছে কিভাবে হলো ট্র্যাক করা হয়, কিভাবে এটি লিখিত দেয়, তা না, আমাদের কম্পিউটার থাকতে হবে। বাচ্চারা কম্পিউটারের মাধ্যমে ওখানে আমরা একটা ফ্রিল্যান্সিং 9, 10-এর বাচ্চাদের ফ্রিল্যান্সিং কোর্স আমরা শিখাতে পারি, ওইটা একদিনের জন্য আমরা একটা কোর্স করতে পারি। তাহলে কি হলো, তারা কর্মসংস্থানও শিখলো, পাশাপাশি পড়াশোনাও শিখলো, ইনকামও করলো। তাহলে আমাদের দেশের বাচ্চারা যে অপরাজনীতির সাথে বিভিন্ন ধরনের খারাপ জিনিসের সাথে চলে যাবে তা যাইতে পারবে না। ফ্রিল্যান্সিং করলে তাদের একটা বেনিফিট আসবে, সংসারের জন্য উন্নতি, তাদের জন্য উন্নতি, দেশের জন্য উন্নতি। দেশের থেকে টাকা নিয়ে আসবে, সেটা আমাদের দেশের জনগণ সেটা আবার ভোগ করবে। তার মানে কি, শিক্ষা কারিকুলাম হওয়া চাই সেই রকম। আর ওই যে কথাটা বললাম, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বস্তরে সুশিক্ষার নাগরিকরা হলো নেতৃত্ব দিবে, তাদেরকেই আমরা শুধু সমর্থন করব। আর আমাদের যে সংবিধান আছে, আমরা সংবিধান, আমাদের প্রধানমন্ত্রী একটা সুন্দর কথা আমাদের কান, নাক, মুখ, চোখ, পঞ্চেন্দ্রিয় খুলে দিচ্ছেন। সেটা কি? যে আমাদের সংবিধান নাকি আমরা পড়ি না, জানি না, উনি অনেক জানেন। তো আমার কথা হলো এখনকার পাঠ্যসূচি থেকে একদম সর্বস্তরে যারা পাঠ্যসূচিতে কি বলে ওই সংবিধানকে যে গুরুত্বপূর্ণ মানব অধিকার, আমাদের যে অধিকার, সংবিধানের যে অধিকারগুলোর কিছু পার্ট, সেই পার্টগুলো গুরুত্ব পার্টগুলো হলো সংবিধানে ইনক্লুড, শিক্ষা প্রতিষ্ঠানের সাবজেক্টে ইনক্লুড করতে হবে।
সংবিধানকে ইনক্লুড করতে হবে।
ইনক্লুড যেমন সমাজবিজ্ঞান আছে, আমরা ইনক্লুড করতে পারি। এই বাজে বাজে কারিকুলামের অ্যাডগুলা হিন্দু রাজনীতির যে কিভাবে কি করতেছে, খাওয়াইতেছে, নাওয়াইতেছে, ধোয়াইতেছে, পিঠা বানাইতেছে, এটির আমাদের প্রয়োজন নাই। আমাদের সংবিধান পড়া প্রয়োজন। আজকে আমাদের এই বাচ্চারা, আমাদের এই জনগণ, আমাদের এই সুশিক্ষিত, এদেরকে আমরা অনেকেই বলছে যে ব্রয়লার মুরগি, এদের ব্রেন নাই। আসলে আমাদের চোখ খুলে দিছে এই বাচ্চারা যে ব্রেন তাদের আছে। তারা জানে, জানে বিধায় আজকের এই পরিবর্তন। বিগত আমরা ৭১ দেখি নাই, ৬৯ দেখি নাই, তারপরে যত কিছু আছে আমরা দেখি নাই, ৯০ হয়তো বুঝি নাই অত কিছু, কিন্তু এখনকার সমাজে যেটা তৈরি করা উচিত যে আমাদের সংবিধান প্রত্যেকে জানার অধিকার আছে। আমরা যেভাবে কুকুরের মতো, মানে একটা বস্তির মতো, কি বলবো, মানে রিফিউজির মতো আমরা যে জনগণ বাস করছি এই ১৫-১৬ বছর যেভাবে মুখ বন্ধ করে এই অঙ্গভঙ্গি, নিকৃষ্ট ধরনের অঙ্গভঙ্গি দেখে একজন প্রধানমন্ত্রী, সে সুশিক্ষা, সে নাকি অনেক বিশাল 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 ডিগ্রি নিয়ে আসছে, সে সুশিক্ষার অধিকারী না। যদি এত বাজে, এত বাজে, এত বাজে যা ভাষায় প্রকাশ করা যায় না। একটা ছোট্ট বাচ্চাও তার অঙ্গভঙ্গি নিয়ে কথা বলে। ওই ধরনের প্রধানমন্ত্রী আমরা চাই না। আমরা চাই সুশীল, সুন্দর ম্যানার। ম্যানার কি? প্রত্যেকের ম্যানার সম্পূর্ণ হতে হবে। রাজনীতি করলাম, আমাদের পা চেটে গিয়ে আপনারা এমপি পদে বসলেন, দুই দিন পর আমাদেরকে চিনেন না, আমাদের পেটে লাথি দিয়ে আমাদের কর খাইয়া আমাদেরকে গুলি করেন। এই ধরনের সংবিধান, এই ধরনের রাষ্ট্র চলবো না। যদি এই ধরনের রাষ্ট্র আগামীতে কেউ আশা করে রাজনীতি করতে আসে, তাহলে ঠিক আমাদের এই ছাত্র সমাজ, আমাদের যে পরবর্তী এতটুকু এতটুকু জেনারেশন, তাদেরকে প্রত্যেককে শিক্ষা করতে হবে অধিকার কি, সংবিধান কি, সেই অনুযায়ী এইভাবেই ঠিক আবার রাজনীতির পথ মোড় করে দাঁড়ায় তাদেরকে রাস্তায় টেনে হেঁচড়ে নামাতে হবে।
Thank you, thank you, ধন্যবাদ।